জুলাই আগস্ট আন্দোলনে নিহতের ঘটনায় কতগুলো মামলা হয়েছে মামলাগুলোতে আসামি কত সে হিসাব বহু আগে চলে গেছে হিসাবের বাইরে বরং থানায় থানায় আদালতে আদালতে এখনো চলছে মামলা বাণিজ্য মামলায় নাম বসানো ও সরানো নিয়ে উঠছে কোটি কোটি টাকা যারা টাকা দিতে পারছেন না তাদের পালিয়ে বেড়াতে হচ্ছে এমনকি সাম্প্রতিক প্রবণতায় দেখা যাচ্ছে আন্দোলনের সমর্থক দেশের সুপরিচিত ব্যক্তিত্বরাও হত্যা মামলার আসামি হতে শুরু করেছেন এবং নির্বিচার হত্যা মামলা গোটা বিশ্বে যেখানে বিরল অন্তর্বর্তী সরকার সেখানে দিচ্ছে দায় সারা বক্তব্য খোদ পুলিশের আইজি বলেছেন তিনি অসহায় গণমামলার বিরুদ্ধে কোন ধরনের পদক্ষেপ না নেয় প্রশ্ন উঠছে সরকার কি জুলাই বিচারে আগ্রহী কিনা। অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর ডক্টর মোজ পঁচিশে আগস্ট জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন সেখানে তিনি যথাযথ তদন্তের মাধ্যমে জুলাই আন্দোলনে হতাহতের ঘটনার সুষ্ঠু বিচার নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছিলেন তবে ততদিনের মধ্যে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল নির্বিচারে মামলা ও তাতে ইচ্ছে মতো সংবাদ মাধ্যমে এমন ছাপা হয়েছে যাতে দেখা যায়। মামলার না। এজেহারে কারা আসামি কেনই বা আসামি বদের কেবল সৈন্য ইচ্ছে মতো গল্প সাজিয়ে হত্যা মামলার আসামি করার বহু ঘটনার তথ্য প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে বহু মামলায় হয়রানির শিকার মানুষগুলো খুঁজে পাচ্ছে না মুক্তির উপায় কিন্তু পুরো দমে চলছে মামলা মামলা সম্প্রতি এই বাণিজ্য একটি নতুন ট্রেন্ড দেখা দিয়েছে সে প্রবণতাটি হলো আসামি হিসেবে জুলাই আন্দোলনের সমর্থকদের নাম জানা শুরু হয়েছে সম্প্রতি অভিনেতা ইরেশ জাকেশ সহ চারশো আট জনের বিরুদ্ধে হয়েছে হত্যা মামলা ছাত্র জনতার অভ্যুত্থানের প্রায় নয় মাস পর করা এই হত্যা মামলা নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে তবে গতানুগতিক ধারায় ইরেশের সঙ্গে আসামির তালিকায় আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক অনেক মন্ত্রী এমপি ঢাকার সাবেক দুই মেয়র কয়েকজন সাংবাদিক ব্যবসায়ী নির্বাচন কমিশনার আইনজীবী ও অভিনেতা দর্শক অথচ জুলাই আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছিলেন ইরেশ জাকের নিয়ে বিষয়টি নতুন করে নিশ্চিত করে অভিনেত্রী বাঁধন ও প্রচন্ড ক্ষোভ ফেসবুকে বাঁধন লেখেন আজ ইরেশকে হেনুস্তার শিকার হতে দেখে হৃদয় ভেঙে যাচ্ছে উপদেষ্টা ফারুকিও বলেছেন হত্যা মামলাতে অভিনেতা ইরেশ জাকের আসামি করা খুবই বিরক্তিকর ও উদ্বেগজনক বিষয় সমকালের এক প্রতিবেদনে বলা হয়েছে গুলিতে প্রাণ হারানো মাহফুজ শ্রাবণের ভাই মোস্তাফিজুর রহমান বাপি মামলাটির বাদী মামলায় যে চারশো জনকে আসামি করা হয়েছে তার বেশিরভাগ কি তিনি চেনে না শুধু ইরেশ জাকিরি নয় আরো কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়েছে যারা জুলাই আন্দোলনের সমর্থক ছিলেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনের সমর্থন জানানো নাট্যজন মামুনুর রশিদ হয়েছেন হত্যা চেষ্টা মামলার আসামি পুরান ঢাকার এক মাদ্রাসার শিক্ষার্থীকে গুলি করার অভিযোগে তিনি সহ অভিনেতা সাংবাদিক বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য শিক্ষক সহ দুশো একজনের হয়েছে এপ্রিল আদালত মামলাটি তদন্ত করে শাহবাগ থানার ওসিকে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেয় দর্শক মামুনুর রশিদ আন্দোলনের পক্ষে থাকলেও অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পদক্ষেপের সমালোচনা করে কিছুদিনের মধ্যেই বিরাগ বাজন হন তাকে ফোন করে শিল্পকলা একাডেমির মঞ্চে না ওঠার পরামর্শ দিয়েছিলেন তখনকার মহাপরিচালক এই মামলায় এমন একজন শিক্ষাবিদের নাম আছে যে জুলাই আন্দোলনের সময় দেশই ছিলেন না পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী জুলাই অভ্যুত্থানে হতাহত সহ বিভিন্ন এক হাজার মামলা হয়েছে এর মধ্যে হত্যা মামলা পাঁচশো নিরানব্বইটি অন্যান্য নয়শটি সাতাশে এপ্রিল দৈনিক প্রথম আলোতে জুলাই আন্দোলনের মামলা নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশিত হয় প্রতিবেদনটিতে চল্লিশটি মামলার যে চিত্র উঠে এসেছে তা অত্যন্ত হতাশাজনক সব মামলার ক্ষেত্রে দেখা গেছে বাদী হিসেবে যাদের নাম দেওয়া হয়েছে তারা মামলা সম্পর্কে কিছুই জানেন না আবার মামলা থেকে নাম বাদ দেওয়ার কথা বলেও টাকা নেওয়া হচ্ছে এমনকি স্ট্রোকে মারা যাওয়া ব্যক্তির ঘটনাকে হত্যা মামলার সাজিয়ে সাতশো আটষট্টি জনকে আসামি করা হয়েছে এই চল্লিশটি মামলার মধ্যে একটি মামলাও খুঁজে পাওয়া যায়নি যেটি আসলে জুলাই হত্যাকাণ্ডের বিচারের জন্য করা হয়েছে বরং রাজনৈতিক কিংবা শত্রুতার জেরে এসব মামলা দায়ের করা হয়েছে প্রতিবেদনটিতে বলা হয়েছে মাঠ পর্যায়ে খোঁজখবর করে জানা গেছে হয়রানিমূলক আসামি করার ক্ষেত্রে অধিকাংশ স্থানে ভূমিকা রেখেছেন বিএনপির কোন না কোনো নেতাকর্মী অন্যান্য গণমাধ্যমের খবরেও একই ধরনের তথ্য প্রকাশিত হয়েছে তেসরা দৈনিক ইত্তেফাকে প্রকাশিত একটি প্রতিবেদনের শিরোনাম ছিল জুলাই আন্দোলনে আহত বিএনপি কর্মী এখন মামলা ব্যবসায়ী কিছু ক্ষেত্রে কতিপয় অসাধু আইনজীবী পুলিশ সদস্য ও দালাল চক্র জড়িত কোথাও প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য কোথাও চাঁদাবাজির জন্য কোথাও ব্যক্তিগত বা পারিবারিক দ্বন্দ্বের কারণে উদ্দেশ্য প্রণীত আসামি করার ঘটনা ঘটেছে এমনকি জুলাই আন্দোলনের সক্রিয় ছিলেন অথবা বিএনপি রাজনীতিতে সম্পৃক্ত এমন ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হয়েছে জুলাই আন্দোলনের ঘটনায় দায়ের হওয়া মামলাগুলো নিয়ে যে বাণিজ্য চলছে তাতে পুলিশের বিরুদ্ধেও অনেক অভিযোগ আছে এমনকি পুলিশ তার সহকর্মীকে মামলা থেকে বাদ দেওয়ার জন্য ঘুষ নিয়েছে এমন অভিযোগ উঠে এসেছে এসব মামলায় নিরীহ ব্যবসায়ীদের ফাঁসানোর অভিযোগ আছে পুলিশের বিরুদ্ধে আছে সমন্বয়কদের বিরুদ্ধে বাণিজ্য করার নানা অভিযোগ আছে সরকারি আইন কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ এমনকি পুলিশকে মামলা নিতে বাধ্য করার অভিযোগও আছে দর্শক গত বছর অগস্ট সেপ্টেম্বর থেকেই দেশের এমন মামলা নিয়ে প্রতিবেদন প্রায় প্রকাশিত হয়ে আসছে জীবিত মানুষকে মৃত দেখিয়ে দায়ের হয়েছিল যিনি মারা গেছেন বলে দাবি করা হয়েছিল তিনি নিজেই থানায় হাজির হয়ে নিজের বেঁচে থাকার প্রমাণ দিয়েছিলেন এক হত্যা মামলায় তেপ্পান্ন জন সচিবকে আসামি করা হয়েছিল মামলা বাণিজ্যে যে কোটি কোটি টাকার ডিলিংস হচ্ছে এটা বেশ পুরনো খবর প্রশ্ন হলো অন্তর্বর্তী সরকার যারা মানুষকে বারবার আশ্বাস দিচ্ছে জুলাই হত্যাকাণ্ডের সুষ্ঠু ও ন্যায় বিচার নিশ্চিত করবে তারা কি করছে সরকার অবশ্য প্রথম দিকে মামলাগুলোকে আওয়ামী লীগ সরকার আমলে হওয়া গায়ে মামলাগুলোর সাথে তুলনা করেছিলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে ক্রিকেটার ও সাবেক এমপি সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছিল অথচ ঘটনার সময় তিনি কানাডাতে ক্রিকেট ম্যাচ খেলছিলেন পরে অবশ্য নিজেই স্বীকার করেন মামলা বাণিজ্য চলছে কথা দিয়েছিলেন এর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার পুলিশের কর্তা ব্যক্তিরাও প্রকাশ্যে একাধিকবার বলেছেন মামলা বাণিজ্য চলছে বলেছিলেন যারা ভুয়া মামলা দায়ের করছে তাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা হবে এখনো পর্যন্ত হরণীমূলক মামলা দায়েরকারী কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ ও সরকার এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও ঢালাও মামলা সম্পর্কে সতর্ক করে দেওয়া হয়েছিল বলা হয়েছিল এ ধরনের মামলা করার মাধ্যমে যারা অপতৎপরতা চালাচ্ছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট ব্যক্তিদের নির্দেশ দেওয়া হয়েছে হয়রানিমূলকভাবে যাদের আসামি করা হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না বলে সরকার উচ্চ পর্যায় থেকে আশ্বাসও দেওয়া হয়েছিল কিন্তু বাস্তবতা হচ্ছে অবস্থার কোনো পরিবর্তন হয়নি সবশেষ তথ্য হলো বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ কর্তা ব্যক্তিটি অবলীলায় এ ধরনের মামলা বাণিজ্য ও সাধারণ মানুষের হয়রানি ইস্যুতে কতটা অসহায় তা স্বীকার করলেন আইজিপি বাহারুল আলম স্বীকার করেছেন অপরাধ হয়তো করেছে পাঁচ থেকে দশ জন তার সঙ্গে আরো তিন সুজনের নাম দিয়ে মামলা করা হয়েছে দর্শক আইনজীবীরা মনে করেন এই অসহায়ত্ব আসলে রোগ দেখানো দৈনিক প্রথম আলোতে প্রকাশিত এক প্রতিবেদনে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহাদিন মালিক বলেছেন অভিযোগ নিয়ে গেলে পুলিশ তা প্রাথমিকভাবে যাচাই বাছাই করে মামলা হিসেবে নেওয়ার কথা এখানে স্পষ্টতই প্রাথমিকভাবে যাচাই বাছাই হচ্ছে না আদালতে মামলা করতে গেলে গ্রহণ করে পরীক্ষা নিরীক্ষা করবেন কিন্তু সম্ভবত এগুলো হচ্ছে না এর অর্থ হলো যাচাই বাছাই করে মামলা নেওয়া হচ্ছে না অস্ট্র সরকার আবার নিজেই বলছে ঢালাও মামলা চলছে চলছে বাণিজ্য জুলাই হত্যাকাণ্ড নিয়ে কিন্তু সরকার এমন চেয়ে চেয়ে দেখার ভাব প্রশ্নবিদ্ধ করছে জুলাই হত্যাকাণ্ডের বিচারকে এই মামলাগুলো এখন ব্যবহৃত হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়ল করতে সারা বাম্পার ফলন চলছে হত্যা মামলা এতে হারাতে বসেছে জুলাই হত্যার প্রকৃত এবং যথাযথ বিজয় আসা নিহতদের পরিবারের হতাশার খবরও আসছে নিয়মিতভাবে প্রশ্ন উঠেছে মামলা বাণিজ্য নিয়ে সরকার উদাসীনতার কারণ কি আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে